শুভেন্দু অধিকারীর ওপর হামলা করতে গিয়েছিল, গামলা হয়ে ফিরে এসেছে। যেমন করে বহরমপুর থানার আইসিকে সরানো হয়েছে, ঠিক একইভাবেই ব্যারাকপুরের সিপি এবং অনেক আইসিকেও সরানো হবে। ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের সমর্থনে আজ মিছিল করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বৃষ্টিকে উপেক্ষা করে মিছিলটি জনসমুদ্রে পরিণত হয়। নৈহাটি সাহেব কলোনির মোড় থেকে শুরু করে সেই মিছিল শেষ হয় নৈহাটির বড়মার মন্দিরে। বড়মার মন্দিরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পুজোও দেন এই দিন।
পিসিআর হোক, দুজনে আকাশে থাকে, মাটিতে নামবে কি করে?
দাদা, ব্যারাকপুরের প্রার্থী ইতিমধ্যে বলেছে 7টা বিধানসভা কেন্দ্রে শেখ শাহজাহান আছে, শেখ শাহজাহান 7টা বিধানসভাতেই আছে, অর্জুন সিংই বলেছেন। আগামী দিনে কি খুঁজবেন?
আছে, ছোট ছোট আছে, খোঁজার দরকার নেই, যারা খোঁজার তারা খুঁজছে।
অনেক জায়গার ওসি আইসি কে বদল করা হচ্ছে।
কামারহাটি পর্যন্ত এসে গেছে, বাকি এইটুকু চলে আসবে, টিটাগড়টা পেরোলেই ঢুকবে।
অনেক জায়গার ওসি আইসি কে বদল করা হচ্ছে ব্যারাকপুরের ব্যারাকপুরের সিপির বিরুদ্ধে কোনো কিছু ব্যবস্থা
welcome. ব্যারাকপুরের সিপি এবং একাধিক থানার আইসিকে সরিয়ে দেওয়া হচ্ছে, যেভাবে বহরমপুরের আইসিকে সরানো হয়েছে একইভাবে রামপুরহাট থানার আইসিকে সরানো হয়েছে।
শুভেন্দু অধিকারী
শ্যাম সিংকে হামলা করতে গেছিল, গামলা হয়ে চলে গেছে তৃণমূল।
শুভেন্দু।